গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে ভোট প্রচারে রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী শনিবার হুটখোলা গাড়ি করে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী পৌরপতি সুব্রত ঘোষ সহ অসংখ্য কর্মী সমর্থক সহযোগে শান্তিপুর শহরের একাধিক জায়গায় ভোট প্রচার করলেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী ভোট প্রচারে বেরিয়ে সাধারণ মানুষের প্রচুর সাড়া পাচ্ছেন এমনটাই জানাচ্ছেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী তবে প্রাক্তন সাংসদ জগন্নাথ সরকার করোনা থেকে শুরু করে কোনো সময় সাধারণ মানুষের পাশে ছিলেন না সুতরাং এবছর মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষেই রায় দেবে বলেই আশাবাদী মুকুট রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে দেখুন এবারের লোকসভা ভোট সম্পূর্ণ ভিন্ন বিগত পাঁচ বছর ধরে বিজেপির জয়ী যে বিদায়ী প্রার্থী যে এমপি জগন্নাথ সরকার তিনি মানুষের জন্য কাজ করেননি শান্তিপুরের মানুষের জন্য কোনো কাজ করেনি রানাঘাট লোকসভার মানুষের জন্য কোনো কাজ করেনি মানুষের কাছে থাকে নি এবং কোনো উন্নয়নের কাজে তাকে পাওয়া যায়নি করোনার সময় পাওয়া যায়নি মানুষের সুখে দুঃখে তাকে পাওয়া যায় না তিনি এসি ঘরের মধ্যেই বেশিরভাগ টাইমটা থাকে তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ তার সঙ্গে দূরত্ব বাড়িয়েছেন এবং মমতা ব্যানার্জির যে একাধিক জনমুখী প্রকল্প প্রায় পঁচাত্তরটার বেশি জনমুখী প্রকল্প দেখতে পাচ্ছেন মায়েরা বোনেরা একটা ব্যাপক সংখ্যায় সাড়া দিচ্ছেন কারণ কি মায়েদের বনেদের জন্য মমতা ব্যানার্জি স্পষ্টতই ভেবেছেন এবং কথা প্রত্যেকে স্বীকার করেন সারা ভারতবর্ষ সারা পৃথিবীতে যে ভান্ডার কন্যাশ্রী এগুলো ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড অ্যান্ড প্রেজড প্রোগ্রাম তো সেই জায়গায় দাঁড়িয়ে সকলে আমাদের সঙ্গে আছেন সমস্ত মতুয়া সমাজ মায়েরা বোনেরা সমস্ত সনাতনী সমাজ আমার মুসলিম ভাই বোনেরা আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা আমার খ্রিস্টান ভাই বোনেরা বৌদ্ধ জৈন শিখ যারা আছেন প্রত্যেকেই কিন্তু আমাদের সমস্যা আরেকটা প্রশ্ন রাখবো যে অলোকেশ দাস তিনি তো বিদায়ী প্রাক্তন সাংসদ ছিলেন তার প্রভাব এবছর ভোট বাক্সে কীরকম পড়বে দেখুন বাবু একজন বিজ্ঞ ব্যক্তি এবং দীর্ঘদিনের রাজনীতিবিদ তার প্রতি আমার অবশ্যই রেসপেক্ট রয়েছে আমি আশা করি যে তিনিও লড়াই দিক এবং তার একটা অবশ্যই প্রভাব আছে কালকে নদিয়ার চাপড়াতে শুভেন্দুবাবু এসেছিলেন এবং তিনি বারবার করে বলেছেন যে যে সমস্ত বিধায়করা রয়েছেন তারা সবাই চোর জোর চোর কি বলবে না এই যে কথাটা উনি বলেছেন আমি ওনার কাউন্টার করছি না কিন্তু যে বিষয়টা আমি আগে বলেছি সিবিআই ইডি সিবিআই এডির বিষয়টা যদি করতে হয় ইডি তাহলে প্রত্যেকটা রাজনৈতিক রাজনৈতিক দলের প্রত্যেক বিধায়ক সাংসদ এবং তার নেতা মন্ত্রীদেরকে করা উচিত শুধুমাত্র স্পেসিফিক কয়েকটা রাজনৈতিক দলে ভারতবর্ষে বেছে বেছে করা উচিত নয় এটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছেন যে এটা বিজেপির একটা রাজনৈতিক কৌশল আর কিছু নয় চ্যারিটি বিগান স্যাট হোম দশ বছর খেয়ে মধু তুমি হলে সাধু মওওয়াদি হলো চোট এই মোবাদির সময় তুমিও দলে ছিলে অনেক বড় বড় কথা বলেছো আজকে তুমি বুঝতে পারছো এবং সমস্ত বিধায়কদের যে তিনি চোর জোটচোর বললেন এ ব্যাপারে কি বলবে তাপস রায় থেকে শুরু করে মানিক ভট্টাচার্য তাপস রায় গেছেন তিনি ভালো হয়ে গেছেন কিন্তু মানিক ভট্টাচার্য এবং বিভিন্ন যে সমস্ত তৃণমূলের বিধায়করা রয়েছেন তাদের নামে বলছেন তারা চোর ও তো ভয়ে চলে গেছে লোকসভা ভোটটা যেতে দিন তারপর দেখুন কি হয় বর্তমানে এই লোকসভা কেন্দ্রে তিনি বারবার বলেছেন জগন্নাথ সরকার বিপুল ভোটে জয়ী হবে এবং মুকুটমণি অধিকারী তিনি নাকি পদের লোভে শুধুমাত্র তৃণমূলে যোগদান করেছেন ওনার ধারণা কতটা ভুল সেটা আমরা সবাই মিলে পালন করে দেব